ভালো থেকো ফুল মিষ্টি বকুল ভালো থেকো ভালো থেকো ধান ভাটিয়ালি গান ভালো থেকো ভালো থেকো মেঘ মিটি মিটি তারা ভালো থেকো পাখি সবুজ পাতারা ভালো থেকো ভালো থেকো চর ছোট কুড়ে ঘর ভালো থেকো ভালো থেকো চিল আকাশের নীল ভালো থেকো ভালো থেকো পাতা নিশির শিশির ভালো ভালো থেকো থেকো জল তীর গাছ পুকুরের মাছ ভালো থেকো ভালো থেকো কাক কুহুকের ডাক ভালো থেকো ভালো থেকো মাঠ রাখালের বাসি ভালো থেকো লাউ কুমড়োর হাসি ভালো থেকো আম ছায়া ঢাকা গ্রাম ভালো থেকো ভালো থেকো ঘাস ভোরের বাতাস ভালো থেকো ভালো থেকো রোদ মেঘের কোকিল ভালো থেকো বক আড়িয়াল বিল ভালো থেকো নাও মধুমতিগাঁও ভালো থেকো ভালো থেকো মেলা লাল ছেলেবেলা ভালো থেকো ভালো থেকো ভালো থেকো তুমি খুব ভালো থেকো